ভাবি কি বাসায় আছেন?
হ ভাবি, বাসায় আছি তো। কি হয়েছে ভাবি, কিছু বলবেন?
হ্যাঁ, একটা কথা কইতে আইছি। আপনাকে বাসায় দিয়ে এত ঘন ঘন এত বেশি বেশি মেহমান আসে, রাত ভরে খালি পানির আওয়াজ আর আওয়াজ। এত পানি কেন ব্যবহার করেন? পানির বিল তো আমার দিতে হয়, পানির বিল তো আর আপনারা দেন না। মোটরে পানি উড়ে সারতে পারি না, শেষ। একদিক দিয়ে উড়ে আরেক দিক দিয়ে শেষ হয়ে যায়। না ভাবি, এত ঘন ঘন মেহমান আসা যাবো না বাড়ির মধ্যে।
কি কন ভাবি, বাসা ভাড়া নিছি, মেহমান তো একটু আসা যাওয়া করবই।
মেহমান আইবো ঠিক আছে, এমন লাগাতার মেহমান আইয়া রুমের মধ্যে লেগে থাকে ওইগুলো চলতো না। মাসে দুই একবার মেহমান আইতে পারে, আপনার মেহমান তো বাড়িতে সরেই না। আর আমার পানি এত আমি খরচ করেন, আমি এটি মাইনা নিতে পারতাম না, এত মেহমান আইতে পারতো না। আমার বাসায় কাজ আছে, আমি জায়গা, আমি এই কথা কইতেই আইছি। সামনের মাস থেকে এই মেহমান টেহমান আমি কিন্তু আর এত বেশি দেখতে চাই না।
কি খাচ্চর বাড়িওয়ালা, মানুষের বাসায় একটু মেহমান আসবো এটাও আর সহ্য হয় না। ভাবি, আমগো বেসিনের কলটা নষ্ট হয়ে গেছে, কলটা যদি লাগাই দিতেন।
বেসিনের কল নষ্ট হয়ে গেছে মানে? এইসব কল কিছু নষ্ট হইলে ঘরের জিনিসপত্র এগুলো আপনারা ঠিক করবেন, এগুলো ঠিক করার দায়িত্ব আমার না। আমি আপনাদের যেই রকম বুঝাই দিছি, যদি বাসা ছাইরেও দেন, যাওয়ার আগে ওইগুলো ঠিক এইরকম ভাবে আমার বুঝাই দিয়ে যেতে হইব।
আচ্ছা ভাবি ঠিক আছে, ঠিক করে নি মনে।
কি একটা ইয়ে হয়ে গেছে গা, আমি কল ঠিক করে দিতাম। হ্যাঁ মেহমান টেহমান লয়ে চৈদ্দ গোষ্ঠী লয়ে হ্যাঁ কল নষ্ট করছে, আমি কল ঠিক করে দিতাম। আমি যেমন লাগাই দিছি এমন আমার বুঝাই দিয়ে তারপরে বাসা।
বাপ রে বাপ, এমন জুলুমকারী বাড়িওয়ালা আর জীবনও কোথাও দেখি নাই। কয় কি আমগো সবকিছু ঠিক করে নেওয়া লাগবো। কে তোগো বাড়ি, তোগো ঘর দুয়ার সবকিছু তো তোগোই, তোরা ঠিক করে দিবি। মাসে মাসে কি তোরা ভাড়া নেস না?
কি গো ভাবি, আজকে কিন্তু মাসের 4 তারিখ, 10 তারিখের মধ্যে ভাড়া দিবেন। আর আমার বাসার নিয়ম কিন্তু 10 তারিখের ওই দিকে যেতে পারবো না ভাড়া। আপনার আমি আগে থাকতে জানাই দিলাম, আপনি ওই মাসেও কাহিনী করছেন, 12 তারিখ 15 তারিখে গিয়ে বাসা ভাড়া দিচ্ছেন, 10 তারিখের ওই মুড়ে কিন্তু যাইতে পারবো না, আগেই জানাই দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাবি।
কি গো ভাবি, আপনি এত জোরে জোরে দরজা জানালা লাগান কি লিখিয়া? হ্যাঁ, আমি দরজা গিলি বানাইছি, হ্যাঁ এত মজবুত কাঠ দিয়ে আমি দরজা জানলা গিলি বানাইছি, আর আপনি দরজা গিলে এত ঠাস ঠাস করে বাড়ি দিয়ে লাগান কে? আর আশেপাশের মানুষ আমার কাছে কমপ্লেন দেয়, আপনার নিচের ফ্লোরের মানুষ আমার কাছে কমপ্লেন দেয়, সারাক্ষণ আপনার ফ্ল্যাটের মধ্যে কুটুর কুটুর পুটুর পুটুর চেয়ার টানার শব্দ, টেবিল টানার শব্দ এগুলো হয়। আর আমি এই পাঁচতলাতে শুনি আপনার ফ্ল্যাটের শব্দ।
কি কন ভাবি, আমার বাসায় তো কোনো বাচ্চা কাচ্চাই নাই, আওয়াজ করবো কে? আমি বুঝে এই বুড়া মানুষের আওয়াজ করবো? দেন গা, কেউ আপনার কাছে সুস্কামি লাগাইছে।
শোনেন ভাবি, কি হয় আমার কাছে সোসকামি লাগান লাগবো না, আমি এই পাঁচতলাতে আপনার দরজা বেরোনোর শব্দ পাই। শোনেন ভাবি, থাকেন যেহেতু নিজের মনে করে থাকেন, আর এই জিনিসপত্রগুলার একটু যত্ন করেন, এগুলোর মধ্যে আঘাত লাগলে আমার কলিজার মধ্যে গিয়ে আঘাত লাগে।
ঠিক আছে ভাবি। ভাবি ছাদের চাবিটা একটু দেন ভাবি, কাপড় চোপড় ধুইছি তো, এটা একটু ছাদের মধ্যে মেলন লাগবো, বারান্দার মধ্যে জায়গা নাই।
না আপা, ছাদের চাবি দেওয়া যাইব না, ছাদে যাওয়া যাইব না। ছাদ বড় আছে ঠিক আছে, কিন্তু ছাদের মধ্যে আমার অনেক গাছগাছালি লাগানো, আর অনেক যত্ন করে অনেক কষ্টে আমি এগুলা বড় করছি। এগুলা আপনারা ছাদে যাইবেন, কাপড় চোপড় লইয়া পোলাপান লইয়া যাইবেন, ছিঁড়ে আমার গাছটা সব নষ্ট করে নেবেন। আর বারান্দা আছে, বারান্দার মধ্যে কাপড় শুকা দেন, ছাদে যাওয়ার কি দরকার? বারান্দা আছে না, যান বারান্দার মধ্যে গিয়ে কাপড় শুকা।
আচ্ছা ঠিক আছে। আজকে জামাই খালি বাসায় আসুক, ওর একদিন কি আমার একদিন। কি একদম ফকিন্নি মার্কা বাসার মধ্যে উঠছি, বাড়িওয়ালার খালি সমস্যা আর সমস্যা। ছাদের মধ্যে কাপড় চোপড় মেলতে গেছি, তাও ছাদের মধ্যে কাপড় চোপড় মেলতে দেয় না। মেহমান আসে তাও সমস্যা, একটু হাঁড়ি পাতিল ধুমু শব্দ হয়, এটাও সমস্যা। বাসার মধ্যে কোনো বাচ্চা কাচ্চা নেই, কোনো কিছু নাই, তারপরে কয় কি শুধু শব্দই হয়। হ্যাঁ, আমি কি নাচানাচি করি বাসার মধ্যে? এতই যদি সমস্যা থাকে তাহলে মানুষ কি লেগে ভাড়া দেয়? বিল্ডিং খালি রাখতে পারে না? জামাইরে কমু এ মাসে বাসা ছেড়ে দিতে, আর এ মাসের পরে আমি এ বাসা থাকবো না।